দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় ও বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জির সমর্থনে বরানগরে প্রচার করলেন বাংলা জগতের তারকা দেব। শেষ প্রচারে জনতার ভিড় সামলাতে ব্যর্থ প্রশাসন। বরানগরে দেবের ঢোকার সাথে সাথে এলাকার মহিলা থেকে পুরুষ দেবকে নিয়ে উল্লাস। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শেষ লগ্নে ভোটারদের মধ্যে পৌঁছাতে চাইলেন সায়ন্তিকা। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS NEWS.
সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ছাপ দিন, আই কার্ডটার সাথে নিন, জোড়া ফুলে ছাপ দিন, মা বোনদের বলে দিন, জোড়া ফুলে ছাপ দিন, লক্ষ্মী ভান্ডার সমর্থনে ভোট দিন, জোড়া ফুলে ছাপ দিন।
চলো চলো।